লাস্ট রিলসটা আপলোড করার পরে আপনারা দাওয়াতের মেইন ভিডিওটা চেয়ে অনেকে কমেন্টস করেছেন, ইনবক্স করেছেন। সো ফাইনালি আমি মূল ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। সো এই সপ্তাহে আমরা ইনভাইট করেছিলাম যারা আপুদের, সো আপুরা এসেছিল। আর এই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। তো চলেন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এতক্ষণ ইন্ট্রো দেখে বুঝেই ফেলেছেন যে আজকে আমাদের বাসায় কারা আসছে। সো যারা আপুরা আসছে আজকে আমাদের বাসায়, টুকটাক কিছু আয়োজন করেছি, সো সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। আর ফার্স্টেই আমি হচ্ছে এখন আমার টেবিলটাকে সেট করে নিব। আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন আমার টেবিল সেট আপ করা, সো আপনাদের সাথে নিয়েই করব। তো চলেন শুরু করা যাক।
আচ্ছা একটু দাঁড়ান, প্রথমেই আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেন টেবিলটা সেট আপ করব। সো আমার জন্য খুব সুন্দর একটা জামদানি শাড়ি গিফট পাঠিয়েছেন তাহারাত পেজ থেকে। আমাদের দেশীয় ঐতিহ্যবাহী জামদানি এবং তাঁতিদের হাতে বোনা তাঁতের শাড়ি নিয়ে মূলত কাজ করে থাকে তাহারাত পেজটি। আমি পেজের লিঙ্ক দিয়ে দিব। বিলেতের মাটিতে বসে আপনারা কিন্তু দেশীয় এই ঐতিহ্যবাহী শাড়িগুলো খুব সহজেই কালেক্ট করে নিতে পারবেন। সো ইউকেতে যে আপুরা আছেন আপনারা কিন্তু তাহারাত পেজ থেকে শাড়ি অর্ডার করে আপনাদের পছন্দের জামদানি এবং তাঁতের শাড়ি কিনে নিতে পারবেন। শাড়িটার কালার কম্বিনেশন আমার খুবই পছন্দ হয়েছে, ইনশাল্লাহ আমি ভেরি সুন শাড়িটা পরবো। সো আমাদের দেশি তাঁতিদের সহযোগিতা করার জন্য হলেও কিন্তু আমাদের দেশি শাড়ি সবার পরা উচিত। সো আমি পেজের লিঙ্কটা ফার্স্ট কমেন্টসে দিয়ে দিব। তো যাই হোক, এবার চলেন টেবিলটা সেট করে নেই। আপনারা অনেক বেশি পছন্দ করেন আমার টেবিল সেট আপ, সো আমিও মাঝে মধ্যে ট্রাই করি টেবিলটা সেট করে নেওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো প্রথমেই আমি একটা লাইট ব্লু কালারের টেবিল রানার দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টেবিল ম্যাট। এই টেবিল ম্যাটটা কোথা থেকে কিনেছি এটা জানতে চেয়ে অনেকে কমেন্টস করেছেন এবং অনেক আপুরা ইনবক্সও করেছেন। আজকের ব্যবহার করা টেবিল ম্যাটগুলো আমি অনেক আগে টিকে ম্যাক্স থেকে কিনেছিলাম। এরপরে আমি নিজেও অনেকবার খুঁজেছি, বাট কখনো চোখে পড়েনি। পেলে আমি হয়তো নিজেও দুটো কিনে রাখতাম, কারণ এই টাইপের টেবিল ম্যাটগুলো অনলাইনে হয়তো অনেক পাওয়া যায়, কিন্তু এই দুটার কোয়ালিটি যে পরিমাণে ভালো এরকমটা পাওয়া যায় না। সো যাই হোক, এরপরে আমি টেবিলে যে দুটো ফ্লাওয়ার ভাস রেখেছিলাম এগুলো কোথা থেকে কিনেছি সেটাও আপনারা অনেকে জানতে চেয়েছিলেন। এই ফ্লাওয়ার ভাস দুটো ছিল আসলে অয়েল পট, আর এগুলো আমি কিনেছিলাম প্রাইমার্ক থেকে। সো আমি অয়েল না রেখে এখানে ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করেছি। আর ক্যান্ডেলগুলো ছিল প্রাইমার্ক থেকে, ক্যান্ডেল হোল্ডারটা ছিল টিমু থেকে, ন্যাপকিন রিংগুলো ছিল শেইন থেকে, এই তো। আর প্লেট গ্লাস এগুলো সব ছিল হোম সেন্স অ্যান্ড টিকে ম্যাক্স থেকে। নিচের বড় প্লেটগুলো কোথা থেকে কিনেছি সেটাও অনেকে জানতে চেয়েছেন। এটা ছিল মেবি গ্রিন স্ট্রিট থেকে। এগুলো সব আসলে আমার অনেক অনেক আগে কেনা। তো যাই হোক, এই ছিল আমার টেবিল সেট আপের ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। সো আমি মোটামুটি ঘরটাকে একটু ক্লিন করে নিয়েছি, আর এই তো আমার সিটিং এরিয়ার এই সাইডটাকেও আমি সুন্দর মতো সেট করে নিয়েছি।
যাই হোক, ঘরবাড়ি আমার গোছগাছ করা ডান। আর এখানে আমি একটা ম্যাঙ্গো সাবুদানা ডেজার্ট করেছিলাম, বাট আমি যে মিল্কটা ইউজ করেছিলাম সামহাও মিল্কটা একটু প্রবলেম ছিল। ডেজার্টটা আমার কাছে একটু কেমন যেন মনে হচ্ছে। তো যেহেতু ডেইরি আইটেম, সো এটা একটু সন্দেহ নিলে খেলেও দেখা যাবে পেট খারাপ হয়ে যাবে, তাই আমি ওই ডেজার্টটা ফেলে দিলাম। আর ভাগ্য ভালো যে পুডিংটা আমি গুঁড়া দুধ দিয়ে করেছিলাম, তা না হলে পুডিংটাও ফেলে দিতে হতো। আর আজকে পুডিংটা আমি একটু ডিফারেন্টভাবে সার্ভ করব, সেই জন্য আমি এখানে একটা ক্যারামেল সস রেডি করে নিয়েছিলাম, বাট সামহাও আমার ওই দিন ক্যারামেল সসটাও একটু তিতকো হয়ে গিয়েছিল। তো যাই হোক, পুডিং বানানোর পরে পুডিং ঢেলে নেওয়ার পরে দেখবেন এক্সট্রা একটা পানি বের হয়। সো সেই পানিটা আমি এরকম একটা স্পাউচের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর এগুলো আমি শেন থেকে কিনেছি। সো এটাকে এখানে ট্যাগ করে দিয়ে দেন দুটো ছোট ছোট কিউট ফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এই তো এভাবেই আমি সবগুলো রেডি করে নিব। সো ডেজার্টগুলো সেট করে নেওয়ার পরে এবার একটু ফুচকা ভেজে নিচ্ছি। যারা আপুদের আসার কথা ছিল 7টার মধ্যে, সো আমি সেই অনুযায়ী আমার সমস্ত কাজকর্মগুলো শেষ করে নিচ্ছিলাম। আমি চাচ্ছিলাম যে ওনারা আসার আগে আমি যাতে আমার হাতে সব কাজগুলো শেষ করে ফ্রি হয়ে যেতে পারি, বাট যদিও পরবর্তীতে আপুদের একটু লেট হয়েছিল আসতে। তো যাই হোক, এখানে আমার ফুচকাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। তো আমার কাজকর্ম তো সব অনেক আগেই ডান। তো ফাইনালি এরই মাঝে কিন্তু আপুরাও চলে এসেছে।
গিফট নিয়ে আসছে যেটা দরকারি ছিল।
আমার আজকের খাবারের মেনু ছিল দেশি খাবার, আর সেই অনুযায়ী আমি আমার স্টার্টারও রেখেছিলাম দেশি ফুচকা চটপটি, আর welcome ড্রিঙ্কসটা রেখেছিলাম একদম দেশি স্টাইলের লাচ্ছি। আপুরা আসার সাথে সাথে আমি হচ্ছে স্টার্টার দিয়ে দিয়েছি, যেহেতু ওনারা একটু আসতে লেট করে ফেলেছে এবং আমিও স্টার্টার হিসাবে একটু ভারী খাবার করে ফেলেছিলাম। সো আমার কাছে মনে হলো যে স্টার্টারটা আমি সাথে সাথে দিয়ে দিই, দেন খাওয়ার পরে একটু আমরা গল্প টল্প করলাম, তারপরে আমি ডিনার সার্ভ করতে পারবো।
বাপরে বাপ, পুরো জোর লাগাই দিছে আজকে।
তোমার দেখা দিয়ে ভাঙলো।
আজকে ভাঙা ফেলো। রেহান কতটুকু দেখো তো।
ও ভাঙিয়ে ছাড়বে।
ভাঙো তো, ভাঙো তো বাবা, ভাঙো।
ঝাল
একটা ফুচকা ভাঙো।
ঝাল দিব?
ঝাল, হ্যাঁ হ্যাঁ।
ঝাল দিলাম। এখন টক দেখো কতটুকু দিব?
পারল না মা।
বঙ্গ বঙ্গ পেরে গেছে প্রায়।
চেষ্টা করলো।
হ্যাঁ?
Try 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 try.
Thank you.
ভাঙো তো।
ফুচকাগুলো একটু কড়া করে ভেজে ফেললে কিন্তু বেশ ভালোই হার্ড হয়ে যায়, বাট এহলান বেচারা অনেক ট্রাই করলো, পারে নাই। তো আমি নিজে ভাঙতে গিয়েও দেখলাম যে বেশ ভালো শক্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু এই যে আমরা সবাই মিলে মজা করে ফুচকা চটপটি খাচ্ছিলাম। আর যারা আপু বলছিল যে ওনার নাকি বেশ কয়েকদিন ধরে এটা খেতে ইচ্ছা করছিল, তো শুনে ভালোই লাগলো যে আমি পছন্দের জিনিসটাই করেছি।
ফুচকা চটপটি খাওয়ার পরে আমরা অনেকটা সময় বসে আড্ডা দিলাম। তারপরে আমি এখন ফাইনালি ডিনার সার্ভ করছি। আর আপনাদের অনেক বেশি প্রশ্ন ছিল যে আপু এইভাবে টেবিল সেট আপ করার পরে আপনি খাবার কোথায় দেন? সো এই যে দেখেন, যখন আমি খাবার দেওয়া স্টার্ট করি তখন আমার প্রয়োজন অনুযায়ী আমি অনেক জিনিস এখান থেকে সরিয়ে নিই। যেমন আজকে আমি বড় প্লেটগুলো সরিয়ে নিয়েছি, ক্যান্ডেলগুলো সরিয়ে নিয়েছি। অনেক সময় আমার মেনুতে আরও বেশি আইটেম থাকলে আমি টেবিল ম্যাটগুলোও সরিয়ে নিই বা প্লেটও অনেক সময় সরিয়ে নিই, সেটা ডিপেন্ড করে মেনু কত লম্বা হয়েছে। সো যাই হোক, আজকের মেনু খুবই সিম্পল ছিল। যারা আপুই বলেছিল যে ভাত ভর্তা খাবে, তাই আমি দেশি স্টাইলের ভাত ভর্তা মাছ এগুলোই করেছিলাম। তো সেদিন আমি করেছিলাম প্রন ভুনা, সরিষা ইলিশ, রূপচাঁদা মাছ ফ্রাই, তারপরে ছিল হচ্ছে বিফ কারি, চিকেন দো পেঁয়াজা টাইপের একটা করেছিলাম। আরও করেছিলাম পটল চিংড়ির একটা ভাজি। আর এটা নাকি জুয়েল ভাইয়ের অনেক পছন্দ, যদিও আমি আগে জানতাম না, বাট দেখার পরে ভাইয়া বলতেছে যে এটা আমার খুব পছন্দের। আর ওই দিন ভাজিটা ভাইয়া আসলেই খুব মজা করে খেয়েছে। তো যাই হোক, যারা জানতে চেয়েছিলেন যে আমি কিভাবে টেবিল ডেকোরেশন করার পরও খাবার সার্ভ করি, তাদের জন্য বলছি আমি এইভাবে করি।
এই তো আমাদের খুবই সিম্পল খাবার দাবার রেডি, এখন আপুরা খাবে।
আমার তো ভালোই লাগে যেতে রান্না করতে, বাইরে গেলে রিল্যাক্স লাগে।
দেখেন কি অবস্থা।
এটা বলে সিম্পল লুক।
না না, আরো অনেক কিছু আসলেই সত্যি সত্যি প্ল্যান ছিল, বাট সামহাও আমি করে উঠতে পারিনি আহলানকে নিয়ে। বাট ইনশাল্লাহ নেক্সট টাইম যেগুলো বাকি পড়ে গেছে সেগুলো।
অনেক কিছু অলরেডি, যেহেতু আমরা চটপটি টটপটি খায়া ফুল, একটা ভিডিও দেখি নেই।
আসেন ভাই আসেন।
আর এই তো এখানে আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছিলাম। রেহান আর নাফ হচ্ছে ওদের খাবারটা ভিতরে নিয়ে গিয়েছে, সো ওরা দুজন ওদের মতো করে আড্ডা দিচ্ছিল, খাবার খাচ্ছিল। আর এই যে ডেজার্টে আমি পুডিংটা সার্ভ করে দিয়েছি। পুডিংটা আমি এবার একটু ডিফারেন্টভাবে সার্ভ করেছিলাম। ওই দিন আড্ডা দিতে দিতে কখন যে রাত 2টো বেজে গিয়েছে আমরা কেউই টের পাইনি। অনেক দিন পরে অনেক সময় নিয়ে একটা আড্ডা দিলাম এবং এখন আপুরা চলে যাচ্ছে।
Bye bye. Bye bye
ভাইয়া খুব ভালো বাই দিতেছে।
Bye.
ভাবি, thank you very much ভাবি,
ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই, আবার দেখা হবে না।
অনেক অনেক মজার খাবার ছিল, রান্না ছিল, খুব
ওকে।
Thank you ভাইয়া, আপনারাও আসছেন অনেক।
ভালো লাগলো।
তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমরা তো খুব সুন্দর একটা আড্ডা দিলাম। আশা করছি আপনাদের কাছেও ভিডিওটা ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।